65 টাকা মালটা নেন, নিলে অনায়াসে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। হুম
এত হিউজ পরিমাণ যে মালটা টানে, কি বলবো, যে টপ শোল্ডার, এই যে 3/4 হাতা থাকবে।
হুম
আগের ভিডিও দিছি 100 টাকা, ডাইরেক্ট 10 টাকা স্যার, ঈদকে কেন্দ্র করে।
হুম
দেখেন, জি জি, এমব্রয়ডারি থাকবে সিম্পলের প্রতি।
আপনার বুকে এটা প্রিন্ট থাকবে নাকি? প্রিন্ট এমব্রয়ডারি থাকবে এটা? ওকে।
এটা হচ্ছে আপনার লেকড়া কাপড় বলি, হ্যাঁ লেকড়া ফেব্রিক্সটা, হ্যাঁ স্টিচ কালারগুলো অনেক সুন্দর, হ্যাঁ একটু স্টাইলিশের ভিতরে আছে, ওভারঅল কালার আছে, ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে।
হুম লেকড়া কাপড় বলে স্টিচ করবে কাপড়টা। হুম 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 হুম
মাত্র 120 টাকা। এটা কালেকশন ভাই, এটা ওই যে বলি, এই কালেকশনটা হচ্ছে কি একটু টিকটকার যারা একটু এই টাইপের মানে স্টাইলিশ টাইপের যারা, মানে আমার মতো আর কি, তাদের জন্য এই কালেকশনটা।
হুম ওকে ওকে ওকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ব্যস্ত মনে হইতাছে ভাই,
জি ভাই ব্যস্ত, আমাদের আসলে ঈদকে মানে কেন্দ্র করে আমাদের হিউজ পরিমাণ কালেকশন মানে আছে, ইভেন অনেক মানে কাস্টমার আসতেছে, অনেক ব্যস্ত ভাই।
এবং অনেক যে কারণে অনেক ব্যস্ত আর কি।
জি জি জি
আচ্ছা, আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা কষ্ট করে বলে দেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে বেস্ট কালেকশন, আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান।
আচ্ছা,
ঢাকা গুলিস্তান এসে কাউকে জিজ্ঞেস করুন বিআরটিসি কাউন্টার একটু সামনে যাইলে আমাদের মার্কেটটার নাম হচ্ছে রোজমেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান।
ওকে। আচ্ছা, Best collection.
জি বেস্ট কালেকশন।
আচ্ছা ভাই, আপনার এখানে তো অসংখ্য আইটেম আমরা দেখতেছি, T shirt, polo shirt, বাচ্চাদের পোশাক, জার্সি আইটেম, তারপর চায়না আইটেম। তো এগুলো যারা কুরিয়ারে নেবে কত টাকা অর্ডার করতে হবে?
ফার্স্ট টাইম নিলে আপনার 5 থেকে 10 হাজার টাকার ভিতরে মাল নিলে ইনশাল্লাহ সব আইটেম মিলিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো অনেক বেকার ভাইরা আছে, তো সামনে ঈদকে কেন্দ্র করে অনেকে ফুটপাতে বিজনেস করতে চাচ্ছে, তারা কি ৫,০০০ টাকার মাল নিলে মোটামুটি চলতে পারবে?
জি অনেস্টলি চলতে পারবে। অনেক শুরুতে ভাই আমি আসলে বাচ্চাদের কালেকশনটা শুরু করি আর কি। সুন্দর হিউজ পরিমাণ মানে কালেকশন কালার আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে বাচ্চা রিপ বলি আর কি আমরা, 2, 4, 6 বছর, অনলি মাত্র 35 টাকা, অনলি মাত্র 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম 35 টাকা।
ভাই কালার গুলা দেখেন, অসংখ্য কালার দেখছেন।
সুন্দর আছে কালারগুলো।
জি জি, সব স্ট্যান্ডার্ড কালার, একদম মানে রংকশ গ্যারান্টি আছে। আর মালটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি, বুঝছেন।
ওকে।
এই যে এটা দেখছেন, অনলি মাত্র 35 টাকা।
হুম 35 টাকা।
তো আমি নেক্সট চলে যাব তো বাচ্চাদের ম্যাগি।
ম্যাগি হাতা।
জি জি, এই যে বাচ্চাদের ম্যাগি আছে, এই যে দেখেন অসংখ্য কালার আছে, এই যে দেখেন।
হুম অসংখ্য কালার আছে না?
জি জি, এই যে অনলি মাত্র, জি জি, এটা ফ্রেশ একদম, অনেক কাপড়টা হচ্ছে গার্মেন্টসের আর সেলাইটা আমাদের, ঠিক আছে।
এটা একটু ফ্রেশ মনে হচ্ছে ম্যাগি হাতাটা। ওকে।
এই যে দেখেন অনলি মাত্র 35 টাকা, অনলি মাত্র 35 টাকা।
হুম এগুলো রেট কেমন পড়বে? আচ্ছা।
এই যে হিউজ পরিমাণ দেখেন কালার গুলা দেখেন, আমি কিছু কালার দেখাই ভাই, আসলে ভিডিওটা লং হলে অনেকে দেখতে চায় না, ঠিক আছে, তাই একটু শর্টকাটে দেখাই।
হুম হুম 35 টাকা করে আপনার এগুলো নিয়ে 50 টাকা করে সেল করবেন। সাইজের ম্যাগি।
এই যে দেখেন কালার গুলা দেখেন, অসংখ্য কালার আছে ভাই, অনলি মাত্র 20 টাকা।
ওকে। হুম 20 টাকা।
জি একদম অনেস্টলি আপনি 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে ফ্রেশ কাপড়ের মধ্যে।
জি এটা ফ্রেশ, এই যে নিচে টাক দেওয়া আছে, ইভেন এই যে সাইডে আপনার ইয়া দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে।
হুম পাইপিং দেওয়া আছে। আচ্ছা।
এটা এরকম তিনটা সাইজ হবে। আমি দুই একটা মাল দেখাই শর্ট করে, আসলে ভিডিওটা করি কারণ অনেক ভাইরা দেখতে চান আর কি।
হুম হুম
তো এটা এই যে কালারগুলো দেখছেন, এটা তিনটা সাইজ, হ্যাঁ 2, 4, 6, হ্যাঁ 2, 4, 6 বছরের অনলি মাত্র 30 টাকা।
ওকে। হুম হুম ওকে, তিনটা সাইজ হবে। হুম
এটা হচ্ছে সবচেয়ে মানে রানিং মাল।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এয়ারটেল বয়েস আর কি, যেটা বলে 2, 4, সরি 2 থেকে একদম 8 থেকে 10 12 বছর হবে আর কি।
অ্যাডাল্ট বয়েস, এটা সাইজ কত থেকে কত? 8 থেকে 10 12।
জি জি, এই যে দেখেন কালার গুলো দেন,
ওকে। হুম সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এগুলো একদম সম্পূর্ণ গার্মেন্টসের প্রিন্ট গুলো, ঠিক আছে, রংকশ গ্যারান্টি আছে।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে?
অনলি মাত্র 45 টাকা। আরেকটা চমৎকার কালার, খুব এটা আপডেট মাল আর কি, বুঝছেন?
এটা হচ্ছে বয়েসের কলার।
জি জি, বয়েসের কলার। এই যে দেখেন কালার গুলো দেখেন, অসংখ্য কালার আছে।
হুম হুম
এই যে কালার গুলো দেখেন,
ওকে
এই যে দেখেন কালার গুলা।
ওকে।
এটা হচ্ছে আপনার 2 থেকে 10-12 বছরের পর্যন্ত হবে আর কি।
আচ্ছা, এটা রেট কত দিবেন?
এটা রেট মাত্র দিচ্ছি অনলি মাত্র, আমরা শুধু ভাই আপনার চ্যানেলের মানে আপনার চ্যানেলের জন্য 5 টাকা ছাড়, 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা নাকি? 3 কোয়ার্টার।
জি, এটা আপনার তিনটা সাইজের হবে।
ওকে, আচ্ছা
আপনার বান্ডিল থাকবে 6 পিসের বান্ডিল থাকবে, 318 পিস নেওয়া লাগবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
অনলি মাত্র 60 টাকা, অনলি মাত্র 60 টাকা।
60 টাকা।
চলে যাবে মেয়েদের যে বাচ্চা মেয়েদের যে কালেকশন গুলা দেখেন, অনেক সুন্দর কালেকশন গুলা।
আচ্ছা, ফ্রক।
এটা হচ্ছে বাচ্চাদের ফ্রক, 2, 4, 6 বছর হবে আর কি।
ওকে, হুম হুম
কালার গুলা দেখেন, অসংখ্য সুন্দর কালার ভাই, কালার গুলা দেখেন।
হুম
আর কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের। এই যে দেখেন স্টেচ থাকবে কিন্তু, হ্যাঁ এটা জি, মাত্র 45 টাকা।
হুম মাঝখানে স্টিচ থাকবে আর কি। এবারে যে 45
জি জি জি, এটার সাথে ম্যাচিং করা আছে প্লাজো।
প্লাজো।
হ্যাঁ, 2 থেকে 6 বছরের। দেখেন কালার গুলা দেখেন, অসংখ্য কালার আছে, ওভারঅল কালার আছে, ঠিক আছে, অনেক সুন্দর কালার।
হুম, এবং কালারগুলো সুন্দর এবং ফ্রেশ।
হ্যাঁ জি, একদম ফ্রেশ দেখছেন, মাত্র 30 টাকা, দুইটা সাইজ মিলিয়ে 30 টাকা।
এগুলো রেট কত? 30 টাকা।
অনেক সুন্দর এটা।
10 টপ।
হ্যাঁ, 10 টপ, এটা অনেক রানিং মাল, বুঝছেন?
হুম হুম হুম
একজন আপনার 200 পিস 300 পিস করে নেওয়া যায় ভাই, এই মাল দিয়ে আমি কুলাই না।
আচ্ছা, ওকে,
তো এটা মাত্র 40 টাকা, দুইটা সাইজ থাকবে, দুইটা সাইজ থাকবে, দুইটা বান্ডিলে আপনার 2 থেকে একদম 8 বছর পর্যন্ত ইউজ করা যাবে।
40। হুম
ভাই আমি চলে যাবে মেন্সের যে কালেকশন গুলো আমাদের।
হুম হুম
তো এখন আমি চলে ফার্স্ট টাইম একটু শুরু করি একটু কম দামের থেকে আর কি। এটা হচ্ছে আপনার জি সলিডের ভিতরে, জি জি, লোগো নাই কিছু নাই, আপনার সাইজ দেওয়া আছে আর কি, সাইজ মেনশন করা আছে।
ওকে, সলিড কালারের, কোনো লোগো নাই, কিচ্ছু নাই। হুম
এটারে বলি আর কি ফ্রি সাইজ, যেটা হ্যাঁ ফ্রি সাইজ।
হুম ফ্রি সাইজ। ওকে, হুম 60 টাকা।
এই যে দেখেন মাত্র 60 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ
60 টাকায় পাচ্ছেন বড়দের T shirt,
জি জি, 60 টাকা পাচ্ছেন বড়দের T shirt.
সলিড কালারের মধ্যে।
জি দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার ভাই। এগুলা বান্ডিল করা থাকবে 100 পিসের, কালার থাকবে আপনার মেবি কত, এই 50-60টা কালার থাকবে আর কি।
হুম হুম
এই যে আরেকটা মাল দেখে সিম্পল প্রিন্ট, অনেকে বলে গার্মেন্টস প্রিন্ট আর কি।
সিম্পল প্রিন্ট, বুকের।
হ্যাঁ, কাপড়টা একদম সম্পূর্ণ গার্মেন্টসের, সিলাই ফিনিশিংটা আর কি আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এই যে দেন বিভিন্ন প্রিন্টে থাকবে, ওভারঅল অনেক প্রিন্ট থাকবে দেখেন।
হুম হুম ওকে,
এই যে দেখেন ক্যালভিন প্রিন্ট, আদার্স অনেক প্রিন্ট থাকবে, মাত্র 65 টাকা।
হুম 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 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা এই মালটা।
এত সুন্দর একটা মাল পাচ্ছেন 65 টাকা।
জি ভাই, এই মালটা আমাদের কাছ থেকে নিয়ে ভাই বিশ্বাস করেন 100 পিস 150 পিস একজনে নিয়ে আপনি যখন বলেন যে ভাই এই মালটা আমি ফুডে বিক্রি করবো, আপনি যদি আমার কাছ থেকে 65 টাকা মালটা নেন, নিলে অনায়াসে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 অবশ্যই।
তো ভাই আরেকটা মাল দেখেন, এই যে দেখেন অল ওভার, হ্যাঁ অল ওভার এগুলা গার্মেন্টসের, সম্পূর্ণ গার্মেন্টসের।
হুম অল ওভার প্রিন্টের মধ্যে।
এই যে কাপড়টা স্টিচ করা থাকবে।
ওকে,
এই যে দেখেন আরো কিছু মাল দেখেন, এই যে এটার সাথে আর কি স্টেপও আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন কালার গুলা দেখেন ভাই, রং কোচ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ওকে,
তো এটা পাচ্ছেন মাত্র 70 টাকা। ভাই এটা তো একদম কি বলবো হিট মাল, স্ট্যান্ডার্ড মালটা কি বুঝছেন, স্ট্যান্ডার্ড যে মানুষগুলো আছে না, হ্যাঁ স্টেজ কাপড় থাকবে, হালকা হালকা স্টেজ থাকবে, পকেট ফ্রি সাইজের হবে আর কি।
আচ্ছা আচ্ছা, স্টিচ মাল নাকি? হুম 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 হুম
হ্যাঁ এটা বান্ডিল থাকবে 100 পিসের বান্ডিল। যে আসলে যেসব ভাইয়েরা বলে যে ভাই আমার এত টাকা তো বাজেট নাই, তো আমি 20 পিস করে নেবো, তো ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
কোনো মাত্র 75 টাকা। আগে 80 টাকা দিছি, 5 টাকা স্যার ঈদকে কেন্দ্র করে।
হুম,
হ্যাঁ এই যে কালার, হ্যাঁ 75 টাকা অনলি, মাত্র 75 টাকা।
75 টাকা।
দেখেন কালার গুলো দেখেন, অসংখ্য সুন্দর কালার ভাই, কালার গুলো একদম সম্পূর্ণ।
হুম
আর কাপড়টা হচ্ছে গার্মেন্টসের সেলাই ফিনিশিং আমাদের। হ্যাঁ চলে যাবো তো এখন দেখেন এই যে আরেকটা মাল আছে গুচি, ওভারঅল অনেক সিস্টেমে থাকবে আর কি লোগোটা।
হুম হুম
এই যে দেখেন এটা মার্বেল বলে আর কি, বা অনেকে বলে মার্বেল, বা এই যে গুচি, এই যে কাপড়টা স্টেজ থাকবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
জার্সি কাপড়ের ভিতরে ফেব্রিক্সটা হচ্ছে জার্সি, মাত্র 90 টাকা, অনলি মাত্র 90 টাকা।
ওকে, 90 টাকা।
ভাই আগের ভিডিও দিছি 100 টাকা, ডাইরেক্ট 10 টাকা স্যার ঈদকে কেন্দ্র করে একটা কালেকশন।
হুম
ভাই এটা ওই যে বলি, এই কালেকশনটা হচ্ছে কি একটু টিকটকার যারা একটু এই টাইপের মানে স্টাইলিশ টাইপের যারা, মানে আমার মতো আর কি, তাদের জন্য এই কালেকশনটা।
হুম ওকে ওকে ওকে,
এটা মার্বেল ব্যান্ড, ঠিক আছে, আপনার মার্বেলের, এই যে দেখেন, জি জি মার্বেল কোয়ালিটি।
হুম হুম, মার্বেল কোয়ালিটি আর কি।
এই যে দেখেন কাপড়টা জার্সি কাপড় আছে, কটন কাপড় ভিতরে মিলিয়ে আর কি, মিলিয়ে আপনার এরকম সাইজ মেনশন থাকবো এল এক্সেল আর কি।
হুম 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 ওকে, 100 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকা। হ্যাঁ 100 টাকা পাচ্ছেন এটা। হ্যাঁ তো আমি নেক্সট চলে যাব চেপার মানে স্ল্যাব কাপড় বলি অথবা চায়না।
আচ্ছা, হুম, অনেকে চায়না বলে, অনেকে স্ল্যাব বলে আর কি, যাই হোক।
হ্যাঁ স্ল্যাব কাপড়ের ভিতরে এই যে দেখেন এক্সেল আর এল দুইটা সাইজ থাকবে।
হুম,
হ্যাঁ রং কস গ্যারান্টি থাকবো।
দুইটা সাইজ হবে। ওকে, হুম
আর এই যে দেখছেন এমব্রয়ডারি গুলো অনেক সুন্দর, হ্যাঁ একটু স্টাইলিশের ভিতরে আছে, ওভারঅল কালার আছে, ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে, মাত্র 120 টাকা।
হুম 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 120 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এক একটা এক একটা ডিজাইন। হ্যাঁ অনলি মাত্র 120 টাকা।
আচ্ছা
তো আমি নেক্সটে চলে যাব হিট, মানে এই বর্তমান এই বছরের সবচেয়ে হিট মাল। ভাই আমি মাল দিয়া খুলে না, বিশ্বাস করেন এত হিউজ পরিমাণ যে মালটা টানে, কি বলবো, যে টপ শোল্ডার, এই যে 3 কোয়ার্টার হাতা থাকবে, এই যে দেখছেন হাতাটা 3 কোয়ার্টার থাকবো।
আচ্ছা, হুম হুম বুঝছি। হুম হুম, বিভিন্ন প্রিন্ট থাকবে, পিছনে প্রিন্ট থাকবে না এটাই?
এই যে দেখেন কালার গুলো দেখেন, জি জি এই যে ফিন গুলো আছে, জি জি এই যে আমি আরেকটা মালও দেখাই একটু, সরি এটাতে নাই, এই যে এটাতে আছে,
পেছনে প্রিন্ট থাকবে। হ্যাঁ, হুম হুম, ওকে, এগুলো রেট কত পড়বে?
মাত্র 110 টাকা।
110।
হ্যাঁ অনেস্টলি আপনি এই মালটা নিয়ে অনেস্টলি যেই কোনো জায়গা বলেন 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, এটা 200 টাকা বা 150 টাকা বিক্রি করলে অনেক লাভ থাকবে।
সমস্যা কি আপনার 110 টাকা মাল নিয়ে 40 টাকা আপনি প্রফিট থাকলে খারাপ কি?
হুম,
আরেকটা চলে যাবে যে জার্সি কাপড়ের ভিতরে ফেব্রিক্স, হ্যাঁ ফেব্রিক্সটা হচ্ছে জার্সি, এটা বর্তমান হিট মাল।
জার্সি কাপড়ের মধ্যে। হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ একদম রানিং মাল, ইয়াং পোলাফেন যারা আছে না তারা বেশি ইউজ করে ভাই, এই মাল দিয়া ইনশাল্লাহ কুলাই না। হ্যাঁ এই যে দেখেন কালার গুলো দেখেন, আদার্স ওভারঅল অনেক স্টাইল আছে।
ওকে, হুম
হ্যাঁ বিভিন্ন প্রিন্টের থাকবো, ঠিক আছে।
হুম হুম
এই যে পাতাটা, এই যে লোগোটা দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ সিম্পলের ভিতরে এটা মাত্র 120 টাকা, অনলি মাত্র 120 টাকা, অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এগুলো রেট কত থাকবে? 120। ওকে।
তো আমি নেক্সট চলে যাবো যে একটু শোরুম কোয়ালিটি থাকে না, যে ভাই আমি একটু শোরুম কোয়ালিটির মাল নিব, যেসব ভাইরা আছে যে শোরুম, যে ভাই আমার একটু ভালো মানের মাল লাগবে, সেসব ভাইয়াদের জন্য এই মালটা আমি দেখাইতেছি।
হুম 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 হুম
দেখেন এই যে দেখেন, জি জি এমব্রয়ডারি থাকবে সিম্পলের প্রতি।
আচ্ছা ঠিক আছে, আপনার বুকে এটা প্রিন্ট থাকবে নাকি? প্রিন্ট এমব্রয়ডারি থাকবে এটা? ওকে।
এটা হচ্ছে আপনার লেকড়া কাপড় বলি, হ্যাঁ লেকড়া ফেব্রিক্সটা, হ্যাঁ স্টিচ কাপড়টা দেখেন, এই যে বস, তারপরে আপনার ওভারঅল অনেক ফিন থাকবে, হ্যাঁ এই যে বস লোগোগুলো অনেক সুন্দর, আর কাপড়টা লেকড়া থাকবে, হ্যাঁ হালকা রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হুম, লেকড়া কাপড় বলে স্টিচ করবে কাপড়টা। হুম হুম আচ্ছা ওকে। হুম ওকে ওকে।
আর এটাতে সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, 1 1 ফোল্ডিং করা থাকবে।
এগুলো প্রাইস কত পড়বে? হুম, তিনটা সাইজ থাকবে। ওকে।
অনলি মাত্র এটা আগে দিছি 150 টাকা, তো অনলি মাত্র এখন দিচ্ছি 140 টাকা একদম, হ্যাঁ 10 টাকা ডিসকাউন্ট।
হুম, 10 টাকা ডিসকাউন্ট।
এই যে কালারগুলো দেখেন ভাই, সব কালার দেখেন তো পসিবল না, তো একটু কম কম শর্ট করে দেখেন।
হুম হুম বাট আমরা যে কালারগুলো দেখাইছি আরও অনেক কালার হবে। ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, ভিডিও কল দিবেন।
জি ওভারঅল কালার আছে।
ওকে,
তো ভাই এখন দেখি এই যে আপনার ফ্লো টি শার্ট, হ্যাঁ কলার মানে পোলো টি শার্টের ভিতরে দেখাই, এটা হচ্ছে ইউজ পোলো, হ্যাঁ ইউজ পোলো, এই যে আমি নিজে ইউজ করতেছি ভাই, দেখেন অনেক সুন্দর না, সিম্পলের ভিতরে কালার গুলো দেখেন, এই যে ইউজ পোলো, এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে লোগো থাকবে ইউজ পোলো, সাইজ দেওয়া থাকবে M L XL 1 1 ফলি করা থাকবে, ঠিক আছে।
গোল গোল অনেক মাল দেখছি, এখন আমরা কিছু কলার মাল দেখবো নাকি? ওকে। আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা। ওকে। হুম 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 ওকে ওকে। হুম,
তো আমরা এগুলা বান্ডেল থাকবে আপনার 12 পিসের।
আচ্ছা।
যেসব ভাইরা বলে যে ভাই আমি টোটালি 50 পিস মাল নিব, আমার সাইজ মিলিয়ে দেন, তো ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম, ওকে। এগুলো রেট দিবেন কত টাকা?
হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র 90 টাকা।
90 টাকায় polo T shirt পাচ্ছেন।
হ্যাঁ আগে 95 টাকা ছিল, 5 টাকা ডিসকাউন্ট, মাত্র 90 টাকা।
90 টাকা, 90 টাকায় পাচ্ছেন polo T shirt আপনারা, অবাক করা ব্যাপার।
জি জি জি, এটা অনেস্টলি আপনি 200-250 টাকা বিক্রি করতে, হ্যাঁ 150 টাকা সেল করলে আলহামদুলিল্লাহ, খারাপ কি।
150 টাকা সেল করুক ভাই, 150 টাকা করুক না, 120 টাকা বেচুক না, সমস্যা কি?
তো আমি নেক্সটে চলে যাবো যে এটা সেম কোয়ালিটি আর কি, এটা একটু ভালো মানের শোরুম কোয়ালিটি, যারা বলে যে ভাই এই মালটার ভিতরে আমার একটু শোরুম কোয়ালিটির মাল লাগবে, এই যে আরেকটা মাল আছে ইউজ পোলো কন্ট্রাস্ট, হ্যাঁ তো এটা তো সাইজ মেনশন করা থাকবো, দেন এটাতে আপনার পলি করা থাকবো, 1 1 পলি করা থাকবো।
হুম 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 হুম
এটা পাচ্ছেন মাত্র 130 টাকা।
হুম 130 টাকা
হ্যাঁ 130 টাকা। এটা আর কি ওটা থেকে একটু ভালো ফেব্রিক্স, ইভেন একটু ভালো মানের।
ভাই, ভালো না ওটা।
জি জি
130 টাকা যেহেতু 40 টাকা দাম বেশি, অনেক ভালো হতে হবে এটা।
জি, একটু বুঝে না ডিপেন্ড আছে। এটা একটা নর্মালি 200-250 টাকা অনেস্টলি বিক্রি করতে পারবে।
এটা 200 টাকা সেল করতে হবে, নাহলে তো ব্যবসা চলবে না।
জি জি, অনেস্টলি 200-250 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
তো এখন আমি চলে যাবো আরেকটা মাল, যে একটু ওই যে মানে একটু মুরব্বীদের টাইপের বা একটু এই যে পকেট, জি জি হ্যাঁ হ্যাঁ, এটা সবাই আসলে পড়তে পারে।
এগুলো ভাই সবাই পরে, আমাদের মতো লোকদের পরলে ওগুলো ভালোই লাগে, খারাপ না। হুম,
এটার কাপড়টা হচ্ছে চায়না, হ্যাঁ স্ট্যান্ডার্ড আর কি, হ্যাঁ একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে দেখেন, এটা তো সাইজ থাকবে এল এক্সেল, হ্যাঁ এল এক্সেল সাইজ থাকবে।
একটু ভদ্র, এগুলো একটু ভদ্র পোলা পানে বেশি পরে আর কি। হুম, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
এই যে পকেট দেওয়া আছে সিম্পলের ভিতরে, আর কাপড়টা দেখেন চায়না, হ্যাঁ চায়না স্টেজ কাপড়।
হুম হুম ওকে। হুম
এটা পাচ্ছেন মাত্র 140 টাকা। ভাই আগের ভিডিওতে দিচ্ছি, তো আমি এখন 10 টাকা ছাড় দিচ্ছি, মাত্র 130 টাকা।
130 টাকা।
জি জি,
ওকে,
তো এখন আমি চলে অনেক হিট ভাই, অনেক হিট মাল আমি কারখানা করলে মানে তৈরি করে কুলাই না এত, মানে আপনার দৈনিক ইনশাল্লাহ 500-1000 পিস অর্ডার আছে ভাই, ঠিক আছে।
ওকে
এই যে দেখেন কাপড়টা একটু লেকড়া কাপড়ের ভিতরে ভাই, স্ট্যান্ডার্ড মানুষগুলো এগুলো পরে ভাই।
ওকে হুম আচ্ছা আচ্ছা হুম
ইনশাল্লাহ এই মালটা অনেক রানিং, অনেক হিউজ পরিমাণ রানিং, বুঝছেন।
রেট কত ভাই? রেট কত?
এটা তিনটা সাইজ থাকবে, M L XL, M L XL mention করা থাকবো মাত্র 130 টাকা, অনলি মাত্র 130 টাকা।
হুম হুম 130।
ওভারঅল অনেক কালার আছে, হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে কালার আছে দেখছেন, পিছনে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ।
হুম ওকে
তো আমি নেক্সট দিছি ভাই, এটা ব্র্যান্ড হচ্ছে জারা ব্র্যান্ডের, হ্যাঁ তিনটা সাইজ থাকবে, M L XL 1 1 ফলি করা থাকবো, ঠিক আছে।
হুম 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 হুম
দেখেন এটা শোরুম কোয়ালিটির মাল, দেখছেন, এটা মাত্র পাচ্ছেন 150 টাকা।
হুম 150।
জি 150 টাকা পাচ্ছেন।
এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ
হ্যাঁ জি, এই যে জারা ব্র্যান্ডের কাপড়টা একদম সফট, ঠিক আছে। দেখেন এই যে দেখেন পাচ্ছেন 150 টাকা, অনলি মাত্র 150 টাকা।
ওকে 50 টাকা।
কালারগুলো দেখছেন সব স্ট্যান্ডার্ড কালার। এই মালটা আপনি নিয়ে অনায়াসে 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে আচ্ছা, আর 15 টাকার মালটা কই ভাই?
তো এখন আমি আরেকটা মাল আছে যে অনেক কম দামি মাল চাই, যে এই যে বাচ্চাদের ফ্যান, হ্যাঁ বান্ডেল করা থাকবো 12 পিসের, এটা 0 থেকে 2 বছর পড়তে পারবো অনায়াসে।
হুম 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 রেট পড়বে 15 টাকা নাকি?
জি অনলি মাত্র 15 টাকা,
ওকে ভাই, আর কিছু দেখাবেন
আর তো নাই মনে হয়
ভাইয়া?
না ভাই। আপাতত এগুলো আরো ওভারঅল আমাদের কালেকশন আসবে, আপডেট কালেকশন আসবে, মানে প্রতিদিন আমাদের ওভারঅল আপডেট কালেকশন আসে জি, আসতেই থাকবে।
মানে ঈদ পর্যন্ত আসতেই থাকবে আর কি।
হ্যাঁ তো আসলে সবগুলা মাল দেখানো পসিবল না, কারণ ভিডিওটা লং হইলে অনেকে দেখতে চায় না। তো আমি লাস্ট কিছু কথা বলি, সেটা হচ্ছে কি ভাই, আমরা যারা আছি, আমাদের মতো যারা আছে বা আপনার মতো যারা বেকার যুবক আছে, আমরা ঘরে বসে না থাকি চাকরি বাকরি ভাই এখন বর্তমানে একটা চাকরি করতে গেলে আপনি ঘুষ ছাড়া বা এরকম ইয়া ছাড়া কিন্তু চাকরি হয় না, মামা খালু লাগে, হ্যাঁ অবভিয়াসলি লাগে।
হুম মানে ঘুষের টাকাতে আপনার ব্যবসা করেন আর কি।
তো আমি সেই ক্ষেত্রে বলি যে ভাই আপনি লজ্জাকে ভয় না করে, ঠিক আছে, আপনি ফার্স্ট টাইম আমাদের থেকে 5 থেকে 10 হাজার টাকা মাল নিয়ে ইনশাল্লাহ আপনি পার ডে 1800 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা এখন আমার সাথে ছিল তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান তো ফার্স্ট টাইম আমাদের শপে আসতে পারবেন, শপে আসলে আপনার আইডিয়াটা অনেকটা ভালো হবে, ফার্স্ট টাইম নিজের চোখে দেখে মাল নিতে পারবেন। আর অনেকে কনফিউজ থাকে ভাই, অনলাইনে আমার মতো হাজারো লোক ভিডিও করে, কিন্তু অনেকে কনফিউজ থাকে যে ভাই আমি মালটা যদি নিয়ে আমি যদি অর্ডার করি একটা, হয়তো দেন আমার অন্যটা দিতে পারে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমি বলি যে ভাই আপনারা আমার ভিডিও দেখা ইনশাল্লাহ আপনি আমার শপে আসেন, মালের সাথে আর আমার রেটের সাথে এক আছে কিনা আপনি দেখা যাচাই বাছাই করে মালটা নেবেন। আর আমি আরেকটা কথা বলি ভাই, এই গুলিস্তান এলাকা অনেক ভিডিও করে, ঠিক আছে, তো আপনি আমাদের ফার্স্ট টাইম শপে আসলে বুঝতে পারেন যে আমার মানুষটা কেমন। আর যারা যুবক ভাই আছে তাদের জন্য স্পেশাল আমরা একদম মালটা কিউসি করে দিব নিজে, আমি নিজের হাতে মালটা ওনাদেরকে চেক চুক করে একদম 10,000 টাকার জন্য বাজেট নিয়ে আসে, ইনশাল্লাহ 10,000 টাকার ভিতরে সুন্দর মতো উনি মাল নিয়ে পার ডে 800-1000 টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আজকের মতো আমি বিদায় নিলাম। তো আবার নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।
ওকে, তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।